নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের বর্তমান ও অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ চড়ানোর সঙ্গে সঙ্গে এবার ভারতকে উদ্বেগে রাখারও এক পরিকল্পনা নিয়েছে। পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য, সামরিক চুক্তি সহ এবার শোনা যাচ্ছে যে আইএসআই এর চার কর্মকর্তা বাংলাদেশ সফর করেছে এবং সেই খবর বাংলাদেশ গোপন রাখছে। এতেই ভারত যে উদ্বেগে থাকবে সেটা পরিষ্কার এবং সেটাই করতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এবং আইএসআই এমন একটা সংগঠন যে সংগঠন ভারতকে উদ্বেগে রাখতে সবসময় তৎপর থাকে এবং ভারতের শত্রুতা করতে আইএসআই যে পাকিস্তানের হয়ে সবথেকে বড় ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা ভারতবাসী বলতেই জানেন এবং সেই বিষয়টা কাজে লাগাচ্ছে বাংলাদেশ। আর সেই বাংলাদেশের পাকিস্তানের প্রতি আন্তরিকতাকে কাজে লাগাচ্ছে আইএসআই পাকিস্তান, যা অবশ্যই ভারতের জন্য উদ্বেগের এবং সেই উদ্বেগটা অযথা বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে, যা ভারতের জন্য অবশ্যই চিন্তাজনক বিষয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আইএসআই নামটা শুনলেই ভারতের জন্য পরিষ্কার একটা আপদ মনে হয়, সেই আপদ তার বিস্তার চড়াচ্ছে এবার বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আইএসআই সেই সুযোগটা নিচ্ছে, অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, সংক্ষেপে আইএসআই। স্বাভাবিকভাবেই ভারতের জন্য বিষয়টা উদ্বেগজনক, যেহেতু বাংলাদেশ এবং পাকিস্তানের সরকার বিষয়টা গোপন রাখছে, তাই আরও উদ্বেগজনক বিষয়টা হয়ে যাচ্ছে। এর আগে বাংলাদেশের ছয় সেনাকর্তা পাকিস্তানে গিয়েছে, তারপর আইএসআই এর চারজন কর্মকর্তা এবার বাংলাদেশ সফর করছে, যা অবশ্যই ভারতের জন্য উদ্বেগজনক। বারবার বলতে হচ্ছে যে চারজন আইএসআই কর্মকর্তা বাংলাদেশে এসেছেন, তার মধ্যে রয়েছে আইএসআই প্রধান। যে সূত্রে জানা যাচ্ছে যে আইএসআই প্রধান আসিম মালিকের সঙ্গে সঙ্গে I S I director general analysis major general Shahid Amir Afsar, major general Alam Amir Awan এবং এসএসজির কর্তা মোহাম্মদ উসমান লতিফ, এই চারজন বাংলাদেশ সফর করছে এবং গোপন বৈঠক করছে। অবশ্যই ভারতের জন্য বারবার বলছি উদ্বেগের বিষয় রয়েছে, কারণ আইএসআই নাম শুনলেই আমরা জানি ভারতে মুম্বাই হামলা, সহ কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী কার্যকলাপের ক্ষেত্রে আইএসআই যে জড়িত এবং সন্ত্রাসী যা সন্ত্রাসীরা যে আইএসআই থেকে প্রশিক্ষিত হয় এবং অর্থ আসে সন্ত্রাসীদের হাতে ভারতকে অস্থির করার জন্য, সেটা প্রমাণিত। সেই জায়গায় দাঁড়িয়ে এবার আইএসআই বাংলাদেশের দিকে নিজেদের কর্মকাণ্ড বিস্তার করছে, যার কারণেই উদ্বেগটা আরও বেশি করে হচ্ছে। এর আগে শেখ হাসিনা সরকার বাংলাদেশে ছিলেন, তখন কিন্তু বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের কোনো ধরনের সম্পর্ক ছিল না। কারণ ইতিহাস ঘাটলে আমরা জানি যে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে যে ধরনের শত্রুতা, যে ধরনের ইতিহাসের মধ্যে অন্যতম জঘন্যতম ঘটনা ঘটিয়েছে, কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখার কথা নয়। কিন্তু বাংলাদেশে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার জামাত প্রভাবিত, স্বাভাবিকভাবেই জামাত ভারত বিদ্বেষী, ভারতকে ঘৃণা করে এবং পাকিস্তানের সঙ্গে তাদের হৃদ্যতা বেশি। স্বাভাবিকভাবেই মোহাম্মদ ইউনূস সরকারে প্রতিষ্ঠিত হওয়ার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে, আর এজন্যই ভারতকে উদ্বেগে রাখতে পাকিস্তান আইএসআই কর্মকর্তা বাংলাদেশে পাঠিয়েছে। এবার পাকিস্তান কাশ্মীর সীমান্ত দিয়ে যতটুকু না ভারতকে অস্থির অশান্ত করার চেষ্টা করছে, তার থেকে কয়েক গুণ বেশি করতে পারবে বাংলাদেশে যদি তাদের নেটওয়ার্ক, তাদের কর্ম বিস্তার করতে পারে। এইখানেই উদ্বেগটা রয়েছে ভারতের জন্য, আর আইএসআই সেটাই কাজে লাগাচ্ছে বাংলাদেশের অনুকূল সরকার পেয়ে যাওয়ায়। অথচ বাংলাদেশ বুঝতেই পারছে না যে আইএসআই শুধু ভারতের ক্ষতি করবে না, তারা ক্ষতি করবে বাংলাদেশেরও। কারণ আইএসআই পাকিস্তানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও তার দেশকে উন্নত করতে পারছে না, একদম উন্নত করতে পারছে না। বরং পাকিস্তান বর্তমানে দেউলিয়া হয়ে হওয়ার মুখে, তাদের দেশে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের খাবারের যোগান সঠিক মূল্যে দিতে পারছে না পাকিস্তান সরকার, এই পরিস্থিতি দেখা দিয়েছে। এবার বাংলাদেশকেও যে সেই পরিস্থিতিতে নিয়ে যাবে আইএসআই, সেটা নিশ্চিতভাবেই বলা যায় যে আইএসআই নিজের দেশকে উন্নত করতে পারছে না, নিজের দেশের সাধারণ মানুষের জীবনধারণের মানদণ্ড ঠিক রাখতে পারছে না, সে আইএসআই বাংলাদেশকে কি ঠিক করবে, কি বাংলাদেশের জীবনধারণের মানদণ্ড ঠিক করবে? আসলেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুধু ঘৃণা বিদ্বেষের বশবর্তী হয়েই ভারতকে উদ্বেগে রাখতে এভাবে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা করছে। অথচ যদি তুলনামূলক বিশ্লেষণে যাই বাংলাদেশ এবং ভারতের মধ্যে, তাহলে দেখব যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ এবং নানা ধরনের অভিযোগ করে যে ভারত নাকি দাদাগিরি করে, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবে। প্রশ্ন হলো যে ভারত বাংলাদেশকে অভিযোগ জানায় যে বাংলাদেশ থেকে আনসারুল্লাহ বাংলা টিমের সন্ত্রাসী ভারতে ধরা পড়ছে, এখন পর্যন্ত তেইশ চব্বিশ পঁচিশ জন সন্ত্রাসবাদী ধরা পড়েছে, সেই সঙ্গে চোরাই কারবার করছে বাংলাদেশ থেকে, সেই সঙ্গে গরু পাচার করছে, সেই সঙ্গে সীমান্তে উত্তেজনা সৃষ্টি করছে বাংলাদেশের মৌলবাদে বিশ্বাসী মানুষ। প্রশ্ন হলো, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের মানুষ কি বলতে পারবে যে ভারতের মানুষ বাংলাদেশ থেকে গরু পাচার করছে, বাংলাদেশে ভারতের মানুষ অনুপ্রবেশ করছে, বাংলাদেশের সীমান্তে ভারতের মানুষ অনুপ্রবেশ করে সীমান্তে উত্তেজনা ছড়াচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ লাগাতার ভারতে অনুপ্রবেশ করছে, সেটাই অনুপ্রবেশের কথাই ধরি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার কি বলতে পারবে যে ভারতের মানুষ বাংলাদেশে অনুপ্রবেশ করে বাংলাদেশকে অস্থির করার পরিস্থিতি তৈরি করছে? বলতে পারবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সারা ভারতবর্ষেই বাংলাদেশের মানুষ ধরা পড়ছে, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, মুম্বই পর্যন্ত। এমনকি বলিউডের অভিনেতা সৈফ আলী খানকে যে হামলা করেছিল সেও নাকি বাংলাদেশ থেকে এসেছে। এই হলো বাংলাদেশের মানুষের ভারতে অনুপ্রবেশের জ্বলন্ত উদাহরণ। প্রতিদিন বাংলাদেশের নাগরিকদের অনু অবৈধ অনুপ্রবেশ অনুপ্রবেশের জন্য ভারতের প্রবেশ করে গ্রেপ্তার হতে হচ্ছে। সেই ঘটনা কি বাংলাদেশ দেখাতে পারবে যে ভারতের মানুষ বাংলাদেশে অনুপ্রবেশ করছে? এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশ ভারতের কাছে কিভাবে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। সেই অভিযোগ কি করতে পারবে বাংলাদেশ যে ভারতের মানুষ বাংলাদেশের সব জায়গায় ধরা পড়ছে? না।
আসলেই একটা কাল্পনিক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশ নিজেদের ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ ধর্মীয় কারণে দেখাতে গিয়েই এভাবে দাদাগিরি চোখে চোখ রেখে কথা বলবে বলে আওয়াজ উঠাচ্ছে বাংলাদেশের সেই সব মৌলবাদী মানসিকতার মানুষের, যাদের মধ্যে ভারতের প্রতি ঘৃণা ও বিদ্বেষ রয়েছে, সেই জিগির তুলে সরকারে আরও বেশি করে পুক্ত হতে চাইছেন। অথচ যদি সত্যিকার অর্থেই তাদের মধ্যে ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ থাকতো, তাহলে ভারতের থেকে যেভাবে চাল, ডাল, পেঁয়াজ, আলু এসব সহ বিভিন্ন ধরনের সামগ্রী আমদানি করে ভারত থেকে, সেসব সরকারে আসার সঙ্গে সঙ্গেই ইউনুস সরকার বন্ধ করে দিত। সেই সঙ্গে চিকিৎসার জন্য ভারতে আসা সেটাও বন্ধ করে দিত। আসলেই সাধারণ মানুষ যারা কেটে খান তারা ভারত বিদ্বেষ দেখাতে পারবেন না, কারণ বাংলাদেশের সাধারণ মানুষ জানেন যে বাংলাদেশের জীবনধারণের ক্ষেত্রে ভারতের অবদান কতটুকু। কিন্তু সেই যে বললাম, ধর্মীয় মানসিকতায় ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ দেখাতে গিয়ে অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষক হয়ে থাকা জামাতে ইসলামী একটা জিগির তোলার চেষ্টা করছে বাংলাদেশের মানুষের মধ্যে। সংখ্যাগরিষ্ঠ মানুষ এমনিতেই ধর্মান্ধ এবং সেই ধর্মর দিকটা কুচা দিয়েই ভারতের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা জাগাতে চাইছে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে, যার কারণেই ধীরে ধীরে ভারতের প্রতি বিদ্বেষ বাংলাদেশে বাড়ছে। আর সেটাই কাজে লাগাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারকে কাজে লাগাচ্ছে পাকিস্তানের এবং পাকিস্তানের আইএসআই সংস্থা, যা অবশ্যই ভারতের জন্য উদ্বেগজনক। এবং একটা সময় আসবে যে ভারত এবং বাংলাদেশ ধীরে ধীরে সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ভারতের যেভাবে তলানিতে রয়েছে সেভাবেই পরিস্থিতি দাঁড়াবে, যদি এই সরকার আরও এক দুই বছর এভাবে থেকে যায় বাংলাদেশে। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে যে মোদী সরকার খুব ভালো করেই নজরে রাখছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, কেননা বাংলাদেশে যেহেতু আইএসআই কর্মকর্তারা গোপনে সফর করছেন এবং এটা ভারতের নিরাপত্তার বিষয় এবং সেটা ভারত সরকারের সর্বোচ্চ পদাধিকারী এমনকি সরকার পর্যন্ত ভালো করে জানে। তাই আইএসআই যেহেতু বাংলাদেশ সফর করছে গোপনে, তাই বিষয়টা অবশ্যই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গুরুত্ব দিয়ে প্রাধান্য পাবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেবে। এটা নিশ্চিতভাবে বলা যায় যে এবার থেকে বাংলাদেশ একটা নতুন রূপ ভারতের তরফ থেকে দেখতে পাবে। এতদিন অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নানা ধরনের খেয়ালিপনা মানসিকতা, নানা ধরনের খেয়ালিপনা পদক্ষেপের কারণে ভারতের দক্ষ রাজনৈতিক ব্যক্তিরা এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু একেবারে সমস্ত খেয়ালিপনা, সমস্ত অনভিজ্ঞতা অনভিজ্ঞতার চূড়ান্ত মাত্রা পের করে পার করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, কারণ আইএসআই একটি পরীক্ষিত আপদ ভারতের জন্য এবং সেই আপদকে ডেকে আনছে বাংলাদেশ, যার কারণেই ভারতের সঙ্গে বাংলাদেশের এবার যে একটা রীতিমতো হেস্তনেস্ত পরিস্থিতি তৈরির জায়গায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে গেছে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। এবার ধীরে ধীরে পদক্ষেপ অবশ্যই দেখতে পাবে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।